এই তুলিকা, চল না আমরা দুজনে মিলে গিয়ে ফুচকা খেয়ে আসি। দেখ ওখানে ফুচকাওয়ালা কাকু দাঁড়িয়ে আছে, ওনার কাছে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। আর ওই ফুচকাওয়ালা কাকু খুবই সুস্বাদু করে ফুচকা বানায়, চল না। কিন্তু রিমি, তুই যে ফুচকা খাবি বলছিস, তোর কাছে টাকা আছে? হ্যাঁ আছে তো, আমার বাবা আমাকে সবসময় টাকা দেয়। তুই চল না, আমরা দুজনে মিলে একসঙ্গে ফুচকা খেয়ে আসি। না রে রিমি, আমার কাছে তো টাকা নেই। আসলে আমার মা আমাকে টাকা দিয়ে পাঠায় না, কারণ আমার মা জানতে পেরে গেছে আমি তোর সঙ্গে প্রত্যেকদিন ফুচকা খাই, তাই আমার মা আমাকে কাল থেকে আর টাকা দিচ্ছে না। কেন, তোর মা কিভাবে জানতে পারলো? আর তাছাড়া আমরা তো স্কুলে এসে ফুচকা খাই, তোর মা তো স্কুলে এসে দেখে না তুই কি খাচ্ছিস না খাচ্ছিস। তাহলে তুই ফুচকা খাস, তোর মা কিভাবে জানতে পারলো? রুমা আমার মাকে গিয়ে সব বলে দেয়, আমি স্কুলে কি করি না করি সব বলে দেয়। তাই জন্যই তো আমি ফুচকা খাবো না বলছি। আমি তোর সঙ্গে প্রত্যেকদিন ফুচকা খাই বলে মা আমাকে খুব বকাবকি করছিল, কারণ আমরা তো ছোট, আর এত বেশি রোজ রোজ ফুচকা খেলে নাকি আমাদের পেটের ক্ষতি হতে পারে। দূর, তুই আবার তোর মায়ের কথা শুনিস নাকি? ওসব মিথ্যা কথা। আসলে জানিস তো, আমরা ছোট বলে আমাদেরকে যাই হোক বুঝিয়ে দেয়, আর আমরা সেটাই বুঝে যাই, কিন্তু ওসব কিছুই হয় না। আচ্ছা তুই বল, ফুচকা খেলে যদি আমাদের পেটের ক্ষতি হতো তাহলে স্কুলের আশেপাশে স্যার ম্যাডামরা ফুচকাওয়ালাকে বসতে দিত? এটা কিন্তু তুই একদম ঠিক বলেছিস। কিন্তু রিমি, আজকে তো আমার কাছে টাকা নেই, আজকে আমি তোর সঙ্গে ফুচকা খেতে পারবো না। আজকে বরং তুই একাই খেয়ে নে, কেমন? না রে, একা খেতে ভালো লাগে না, আর একা তো আমি রোজই ফুচকা খাই, তুই তো এই কদিন হলি আমার সঙ্গে খাচ্ছিস। চল না আজকে আমি তোকে ফুচকা খাওয়াবো, কোনো টাকা লাগবে না, চল। এই বলে রিমি এবং তুলিকা ফুচকাওয়ালার কাছে যায় এবং ফুচকাওয়ালার কাছে গিয়ে তাদেরকে ফুচকা দেওয়ার কথা বলে।
হ্যাঁ বলো, তোমাদের কি ফুচকা দেবো? দই ফুচকা নাকি ঝাল ফুচকা নাকি টক জল দিয়ে ফুচকা? আর কে টাকা দেবে তোমাদের মধ্যে?
না না কাকু, ওসব ফুচকা আমরা খাই না, আমরা শুধু টক জল দেওয়া ফুচকা খাই, ওটা খেতে খুব ভালো লাগে। আর কাকু, আপনি কিন্তু মনে করে আমাদের ফুচকার আলু মাখাতে বেশি করে ঝাল দেবেন। ঝাল ঝাল ফুচকা না হলে আমাদের তো খেতে ভালোই লাগে না, আর ঝাল ফুচকা ছাড়া আমি তো আর কোনো ফুচকাই খাই না।
বাবারে বাবা, এত ছোট বাচ্চা মেয়ে হয়ে আবার ঝাল ফুচকা খাবে? আমি তোমাদের বেশি ঝাল দিতে পারবো না, লঙ্কাতে অনেক বেশি ঝাল, আর বেশি ঝাল খেয়ে যদি তোমাদের কষ্ট হয় তাই আমি কম ঝাল দিয়ে তোমাদের ফুচকা দিচ্ছি, কেমন?
না কাকু, আপনি বুঝতে পারছেন না, আমরা প্রচন্ড ঝাল খাই, আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের কিচ্ছু হবে না। আচ্ছা, অত আর বেশি কথা বলবেন না, তাড়াতাড়ি ফুচকাটা দিন। এই শুনে ফুচকাওয়ালা বেশি দেরি না করে রিমি এবং রিমির বন্ধু তুলিকাকে ফুচকা দিতে শুরু করে। রিমি এবং তুলিকা দুজনেই মজা করে ফুচকা খেতে থাকে, আর অন্যদিকে ফুচকাওয়ালা তাদের দুই বন্ধুকে ফুচকা দিতেই থাকে। তারা দুই বান্ধবী কিছুতেই ফুচকা খাওয়া বন্ধ করে না। রিমির কাছে মাত্র পঞ্চাশ টাকা ছিল, আর সে ভাবে এখনো পঞ্চাশ টাকার তাদের ফুচকা খাওয়া হয়নি, তাই রিমি কিছুতেই ফুচকা খাওয়া বন্ধ করে না।
এভাবেই দেখতে দেখতে কিছু সময়ের মধ্যেই রিমি একশো টাকার ফুচকা খেয়ে ফেলে। তারপর ফুচকাওয়ালা আর কিছুতেই তাদেরকে ফুচকা দিতে চায় না। কি হলো কাকু, আপনি ফুচকা দেবেন তো? আপনি এভাবে আমাদেরকে ফুচকা দেওয়া বন্ধ করে দিতে পারেন না, আমরা তো এখনো খাবো।
দেখো, আমি আর তোমাদের ফুচকা দিতে পারবো না, কেননা তোমরা দুজন মিলে একশো টাকার ফুচকা খেয়ে ফেলেছো অলরেডি। আগে তোমরা তোমাদের একশো টাকা বের করো, তারপর আমি তোমাদেরকে আবারও ফুচকা দেবো।
কি, আমরা দুজনে মিলে একশো টাকার ফুচকা খেয়ে ফেলেছি? না না, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা এত টাকার ফুচকা একসঙ্গে কিভাবে খাবো? আমার মনে হচ্ছে আপনি আমাদেরকে মিথ্যা কথা বলছেন।
না না, আগে আমার একশো টাকা বের করো, তারপর আমি তোমাদেরকে ফুচকা দেবো। তা নাহলে কিন্তু আমি আর একটাও ফুচকা দেবো না, আর আমি কিন্তু খুব রেগে যাবো বলে দিচ্ছি।
ফুচকাওয়ালার এরকম কথা শুনে রিমি হাত থেকে পঞ্চাশ টাকা দেয়, কিন্তু আর বাকি পঞ্চাশ টাকা রিমির কাছে থাকে না। তাই ফুচকাওয়ালা আবার রিমির কাছে টাকা চায়। অন্যদিকে তুলিকার কাছে কোনো টাকাই থাকে না, তাই সে চুপ করে বোকার মতো দাঁড়িয়ে থাকে। আর রিমি তখনই একটা প্ল্যান করে ফেলে। কাকু, ওই দেখুন, ওই তো আমার বাবা আসছে, আমার বাবার কাছ থেকে আপনি টাকা নিয়ে নেবেন, কেমন? রিমি যখনই এই কথাটা বলে তখনই ফুচকাওয়ালা রাস্তার দিকে তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না, শুধু গাড়ি ঘোড়ায় যাতায়াত করছিল। আর ফুচকাওয়ালা যখনই সেই দিকে তাকায়, রিমি সুযোগ বুঝে তুলিকাকে নিয়ে খুব দ্রুত গতিতে ছুটতে শুরু করে। আর এই দিকে ফুচকাওয়ালা রিমি এবং তুলিকার দিকে উদ্দেশ্য করে চিৎকার করে করে তাদেরকে ডাকতে থাকে, কিন্তু রিমি এবং তুলিকা সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না। সেদিনের পর থেকে তারা আর কখনোই সেই ফুচকাওয়ালার কাছে যায় না। তারা এবার অন্য জায়গা থেকে ফুচকা খাওয়া শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। আসলে রিমি তার মা রূপালী এবং বাবা রূপম বাবুর সঙ্গে শহরে বাস করে। রিমির বাবা ছিল একজন ধনী ব্যবসায়ী, তাই রিমি তার বাবার থেকে যখনই যা চায় সেটাই পেয়ে যায়। কিন্তু রিমি তার বাবার কাছ থেকে সবসময় একটা জিনিসই চেয়ে থাকে। বাবা, মনে আছে তো আমার জন্য কি নিয়ে আসবে? আমি তোমাকে কি আনতে বলেছি তোমার মনে আছে বলো?
উফ, মনে আবার থাকবে না? তুই তো আমাকে রোজ রোজ ওটাই নিয়ে আসতে বলতিস, আর আমি তোর জন্য তাই নিয়ে এসেছি। কিন্তু তোর জন্য তোর মায়ের কাছে আমাকে বকা খেতে হয় জানিস।
বাবা, আমার জন্য একটু না হয় বকা খেয়ে নেবে, কারণ ফুচকা তো আমি তোমাকে দেব না, আমি একাই খাবো।
হ্যাঁ সেটাই তো, তুই তো একাই সব ফুচকা খেয়ে নিস। এবার থেকে আমি তোর জন্য খুব কম করে ফুচকা নিয়ে আসবো। তোর মা আমাকে ফুচকা নিয়ে আসতে বারণ করে, কিন্তু শুধুমাত্র তোর জেদের জন্যই আমি তোর জন্য অত ফুচকা নিয়ে আসি, তা না হলে কিন্তু নিয়েই আসতাম না। আচ্ছা একটা কথা বলতো, তুই তো এখন অনেকই ছোট, তুই এত ঝাল ফুচকা খাস কি করে? ফুচকায় তো অনেক ঝাল দেওয়া থাকে।
বাবা, আমার জন্য না হয় একটু বকা খেয়ে নেবে, আর আমি কিন্তু ফুচকা কাউকে দেব না, আমি একাই খাবো, মাকেও দেব না। বাবা, অত ঝাল কই, আমার তো একদমই ঝাল লাগে না। তোমরা তো খাও না, সেই জন্য তোমাদের ঝাল মনে হয়, কিন্তু আমার একদমই ঝাল বলে মনে হয় না, আমার তো খুব ভালো লাগে।
রিমি তার বাবার সঙ্গে যখন এসব কথা বলতে থাকে তখনই সেখানে রিমির মা রূপালী চলে আসে। হ্যাঁ, তোর তো ভালো লাগবেই, টক জল থাকে, ঝাল থাকে, সেটা তো তোর ভালো লাগারই কথা, তাই না? আর এদিকে যখন আমি ভাত খাওয়ার কথা বলি তখন তো তোর ভালো লাগে না, ভাতে টক জল থাকে না, ঝাল থাকে না, সেই জন্য তুই খেতে চাস না, তাই তো? ঠিক আছে, এবার থেকে তাহলে মনে হচ্ছে তোকে ভাতের সঙ্গে টক জল আর ঝাল দিয়ে মেখে খাওয়াতে হবে। মা, ভাতের সঙ্গে কেউ আবার টক জল খায়? ওটা তো শুধু ফুচকার সঙ্গেই ভালো লাগে। আর বাবা, তুমি কিন্তু ভুলে যেও না, তুমি আমার জন্য একশো টাকার ফুচকা নিয়ে আসবে, কেমন? তোর বাবা যদি আজকে তোর জন্য একশো টাকার ফুচকা নিয়ে আসে তাহলে আমি সব ফুচকাগুলো ফেলে দেব। তুই এত ছোটবেলা থেকেই এত ফুচকা খাওয়া কিভাবে শিখেছিস? কই, আমি তো এত ফুচকা খাই না, তাহলে তুই কেন এত ফুচকা খেতে শিখেছিস? দেখ, অত ফুচকা খাওয়া কিন্তু ভালো নয়, যখন তোর পেটের ক্ষতি হবে তখন তুই বুঝতে পারবি। ওসব কিছু হয় না, তুমি শুধু শুধু আমাকে ভয় দেখিও না তো, আমি তোমার কথায় একদমই ভয় পাচ্ছি না। বাবা, মায়ের এসব কথা তোমাকে শুনতে হবে না, তুমি যাও, অফিস থেকে ফেরার পথে আমার জন্য একশো টাকার ফুচকা আনবে। এই বলে রিমি নিজের ঘরে চলে যায়। ঠিক এভাবেই রিমি প্রত্যেকদিন তার বাবাকে ফুচকা নিয়ে আসার জন্য বলে, আর দশ কুড়ি টাকার নয়, পুরো একশো টাকার ফুচকা এনে দেওয়ার বায়না করে। তার বাবা রূপম বাবু বাধ্য হয়ে মেয়ের জন্য প্রত্যেকদিন একশো টাকার ফুচকা নিয়ে আসে। তুমি আবার মেয়েটার জন্য একশো টাকার ফুচকা এনেছো? দেখো, আমি তোমাকে কতবার করে বলছি মেয়েকে এত মাথায় তুলো না। তাছাড়া ওর জন্য একশো টাকার ফুচকা নিয়ে আসার কি দরকার? ও তো কাউকে কোনো ফুচকা না দিয়ে একাই খেয়ে নেবে। ও যদি এত কম বয়সে একশো টাকার ফুচকা খায় তাহলে ভাবো তো ও শরীরের কত ক্ষতি হবে।
দেখো রূপালী, তুমি কেন শুধু শুধু রেগে যাচ্ছ? আমার মেয়েটা আমার কাছে বায়না করছে, আর আমি ওর জন্য আনবো না?
তুমি কিন্তু এগুলো ভুল করছো। দেখো, ও বায়না করছে বলে তুমি ওর জন্য একশো টাকার ফুচকা নিয়ে এসে দিচ্ছ, কিন্তু যখন ফুচকা খেয়ে ওর ক্ষতি হবে তখন তুমি বুঝতে পারবে তুমি কত বড় ভুল করছো। এভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন রিমি স্কুলে যায় আর তার বন্ধু বান্ধবদের বলে, জানিস তো, ফুচকা খাওয়ার ক্ষেত্রে আমাকে কেউ হারাতে পারবে না, কারণ আমি রোজ ফুচকা খাই, যতই ঝাল হোক না কেন আমি সব ফুচকা একসঙ্গে খেয়ে নিতে পারবো। আমি তো আমার বাবাকে প্রত্যেকদিন একশো টাকা করে ফুচকা নিয়ে আসতে বলি, আর আমার বাবা আমাকে তাই এনে দেয়। রিমি যখন তার বন্ধুদের সঙ্গে ফুচকা খাওয়ার গল্প করে তখনই হঠাৎ করে তার পেটটা কেমন যেন গুড়গুড় করতে শুরু করে। কিন্তু সেদিকে ধ্যান না দিয়ে রিমি তার বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করতেই থাকে। কিছুক্ষণ পর রিমি যখন একা একা বসে থাকে তখন তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়। আজকে হঠাৎ করে এত পেটে ব্যথা করছে কেন? আমি তো বাড়ি থেকে পটি করে আসলাম, তাহলে আবার কেন পেট ব্যথা করছে? যাই দেখি স্কুলের বাথরুমটা আবার পরিষ্কার আছে কিনা, তাহলে আমি স্কুলের বাথরুমেই পটি করে নেব, না হলে আমাকে ম্যাডামকে বলে আবার বাড়ি যেতে হবে।
এই বলে রিমি স্কুলের বাথরুমে গিয়ে দেখে যে বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তাই রিমি সেখানে পটি করে। কিছুক্ষণের মধ্যেই রিমি পটি করে আবার নিজের ক্লাসরুমে চলে যায়। ক্লাসে গিয়ে রিমি বই নিয়ে পড়াশোনা করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের ক্লাসে ম্যাডাম চলে আসে। ক্লাস শুরু হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আবার রিমির পটি পেয়ে যায়। কি ব্যাপার, আমি তো একটু আগেই পটি করে আসলাম, তাহলে আবার আমার পটি পাচ্ছে কেন? এই বলে রিমি তাদের ম্যাডামকে বলে আবার পটি করতে চলে যায়। কিছুক্ষণ পর রিমি পটি করে চলে এলে তার পেটে ব্যথা বন্ধ হয়ে যায়। আর রিমি ভাবে যে সব ঠিক হয়ে গেছে, কিন্তু সে কল্পনাও করতে পারে না যে তার সঙ্গে কি হতে চলেছে। সেদিন স্কুল ছুটির পর রিমি আবার বাইরে থেকে একশো টাকার ফুচকা খেয়ে বাড়িতে ফেরে আর তার বাবাকে ফোন করে আবার সে বাড়িতে একশো টাকার ফুচকা নিয়ে যেতে বলে। রূপম বাবু মেয়ের অর্ডার মতো একশো টাকার ফুচকা নিয়ে বাড়িতে ফেরে আর রিমি তখন সেই একশো টাকার ফুচকাও খেয়ে নেয়। পরের দিন স্কুলে আসার সময় রিমি স্কুলের সামনে থেকে ফুচকা খেয়ে তবে স্কুলে ঢোকে, কিন্তু সেদিন আর রিমি কিছুতেই ক্লাসে বসে থাকতে পারে না, কারণ ক্লাসে ঢোকার পর থেকেই তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়। কালকেও তো আমার পেটে ব্যথা করছিল, তারপর তো ঠিক হয়ে গেল। আমার মনে হচ্ছে আবার একটু পরে ঠিক হয়ে যাবে। হয়তো ফুচকা খেয়ে জল খেয়েছি বলে এরকম হচ্ছে। যদি বেশি বাড়াবাড়ি হয় তাহলে আমি স্যার ম্যাডামকে বলে বাড়িতে চলে যাব। এই বলতে না বলতেই রিমির আবার পটি পেয়ে যায়, তাই রিমি তখনই ছুটে বাথরুমে চলে যায়। কিছুক্ষণ পর রিমি বাথরুম থেকে বেরিয়ে আবার ক্লাসরুমে চলে যায়, কিন্তু ক্লাসরুমে সকলে পটির গন্ধে বুঝতে পারে না। এমনকি দুর্গন্ধের কারণে কোনো বাচ্চাই ঠিকমতো পড়ায় মন দিতেও পারে না। এই রিমি, কে পটি করেছে বলতো দেখি, কেমন গন্ধ বেরোচ্ছে, এখানে তো বসাই যাচ্ছে না। ম্যাডাম, আমরা এখানে কিভাবে বসবো, খুবই দুর্গন্ধ বেরোচ্ছে তো। সেটাই তো, তোমাদের মধ্যে কে পটি করেছো? দেখো সত্যি কথা বলো, না হলে কিন্তু খুব খারাপ হবে। বাবারে বাবা, এখানে যে ক্লাস করানোই যাচ্ছে না, এত দুর্গন্ধ, ছি। এই বলে ক্লাস থেকে ম্যাডাম সকল বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু তখন রিমি তার জায়গাতেই বসে থাকে। এর ফলে সকলেই বুঝতে পেরে যায় যে রিমি পটি করে বসে আছে, তাই সে নিজের জায়গা থেকে উঠতে পারছে না। আর তখন রিমি যেমন হোক করে উঠে বাথরুমে চলে যায়। এসব দেখে ম্যাডামরা তাকে হসপিটালে নিয়ে যায় আর তার গার্জেনকে ফোন করে হসপিটালে যেতে বলে। রিমির বাবা মা সঙ্গে সঙ্গে হসপিটালে চলে যায়। অন্যদিকে রিমি পটি করে করে তার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। ডাক্তারবাবু তাকে চেক আপ করার পর ওষুধপালা দেয় এবং রিমির বাবা মাকে বলে,
আপনারা গার্জেন হয়ে এতটুকু একটা সামান্য বাচ্চাকে সামলাতে পারেন না? আমি তো কিছুই বুঝতে পারছি না আপনারা কিভাবে এত ছোট একটা বাচ্চাকে এত পরিমাণে ফুচকা খেতে দেন। দেখুন ওরা তো এখন ছোট, ওরা তো বায়না জেদ করবেই, আর ওদের সাথে সাথে তাল দিলে তো চলবে না। আজ এত ফুচকা খাওয়ার জন্য এরকম হয়েছে, বুঝেছেন?
ডাক্তারবাবুর এই কথা শুনে রিমির বাবা মা নিজেদের ভুল বুঝতে পারে আর তখন রিমির মা রিমির বাবাকে আবার বকাবকি করতে থাকে। অন্যদিকে দুই দিন পর রিমি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। রিমিও নিজের ভুল বুঝতে পেরে তার বাবা মায়ের কাছে ক্ষমা চায়। তারপর থেকে রিমি আর কখনোই ফুচকা খায় না, সে ফুচকা দেখেই ভয় পায়।